আসসালামু আলাইকুম বস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম ইউনিক কিছু প্রোডাক্ট কালেকশন নিয়ে। ইউনিক কিছু প্রোডাক্টের ভিতরে থাকতেছে হচ্ছে আপনারা দেখতে পারতেছেন আমি যে আউটফিটটা পরে আছি এটা হচ্ছে আপনার কটন ফেব্রিক্সের উপরে অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির একটা পোলো শার্ট। আর যেটা পরে আছি প্যান্টটা, প্যান্টটা হচ্ছে আপনার এলসিডব্লিউ এলসিডব্লিউ ব্র্যান্ডের একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা প্যান্ট। তো এই প্যান্টটা আর হচ্ছে আপনার এই পোলো শার্টটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার মশানে। মশানে আসলে আপনি আপনার সুন্দর এবং আকর্ষণীয় ইউনিক প্রোডাক্টগুলো অবশ্যই পেয়ে যাবেন, অবশ্যই পারচেস করতে পারবেন। তা আমি যে পোলো শার্টটা পরে আছি দেখতে পাচ্ছেন, এই যে পোলো শার্টটা এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন আর হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এই সেলাইটা দেখেন, এটা হচ্ছে আপনার নিচে সুন্দর এবং ভালো মানের ওভারলক করা আছে। ওভারলকটা আর হচ্ছে আপনার দেখেন কলারটা, কলারটা হচ্ছে আপনার সেলফ ফ্যাব্রিক্সের। আর হচ্ছে আপনার কলারের যে ইয়াটা, বুটামের যে বাটনটা দেখেন, বাটনটা আপনার সুন্দর এবং ভালো মানের। আর এটা আপনি যখন আপনি পরবেন তখন অত্যন্ত আরাম এবং মুসলিম অনুভূতি আপনাকে একটা ফিল দিবে, এরকম আপনার মনে হবে, ঠিক আছে। আর অবশ্যই এটার ভিতরে হচ্ছে আপনার থাকতেছে চারটা কালার। আর যে জিন্স জিন্সটা পরে আছি এটাও আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের জিন্স, এলসিডব্লিউ একটা ব্র্যান্ডের জিন্স। তো মশানে আসলে আপনি আপনার পছন্দের সকল ব্র্যান্ডের জিন্সগুলো এখানে পেয়ে যাবেন। কিংফিশারের জিন্স পাবেন, ফ্যাশনের জিন্স পাবেন, রকিজের জিন্স পাবেন, তারপরে হচ্ছে জ্যাক অ্যান্ড জনসের জিন্স পাবেন, আমেরিকান ইগলের জিন্স পাবেন। সব ব্র্যান্ডের জিন্সগুলো আপনি মশানে পেয়ে যাবেন। তো অবশ্যই সব ব্র্যান্ডের প্রোডাক্টগুলো উপভোগ করার জন্য মশানের সাথে থাকবেন। মশানের সাথে থাকলে আপনি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো উপভোগ করতে পারবেন। দেখেন, দেখতে পারতেছেন সুন্দর এবং আউটফিট। আমাদের এইখান থেকে যে কোনো প্রোডাক্ট আপনি পরেন না কেন, আপনি যখন প্রোডাক্টটা পরবেন তখন আপনার অন্যরকম একটা আউটফিট, অন্যরকম একটা লুক আপনাকে দিবে। কারণ এই প্রোডাক্টগুলো স্লিম ফিট বডির সাথে, আপনার বডিটা যদি স্লিম ফিট হয় তাহলে স্লিম ফিট বডির সাথে আপনি এই প্রোডাক্টগুলো অত্যন্ত ভালোভাবে ইউজ করতে পারবেন। আর আপনার বডিটা যেরকমই হোক না কেন আপনার বডির শেপের সাথে প্রোডাক্টগুলো একেবারে মিশে যাবে। দেখেন, তো এটার ভিতরে হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন উপরে যে প্রিন্টটা, এই প্রিন্টটা সুন্দর এবং আকর্ষণীয়। দেখেন আপনার এই প্রিন্টটা আপনার অন্যরকম নর্মাল কোনো প্রিন্ট না, এটা আপনার ধুলে খসলে এটা হচ্ছে প্রিন্টটা ওঠার কোনো সম্ভাবনা নাই। তো এক্ষেত্রে হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্ত থাকতে পারেন। তো চলুন দেখা যাক এই যে আপনার প্লোটা, প্লোটার ভিতরে আর যে তিনটা ভেরিয়েন্ট আছে, তিনটা কালার আছে, সেই কালারগুলো হচ্ছে আপনাদেরকে একে একে দেখানো যাক। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি এটা পরে আছি, এটা হচ্ছে একটা, আর একটা হচ্ছে আপনার দেখেন এটা হচ্ছে আপনার সেম ফেব্রিক্সের হচ্ছে চারটা কালার। এটা হচ্ছে আপনার সামনের সাইড, এটা হচ্ছে আপনার পিছের সাইড। তো নেক্সটে আসতেছে যে আপনি দেখেন আরেকটা কালার, দেখেন যেটা নেবেন, যে কালারটা পছন্দ হবে, যে জিনিসটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আপনার পছন্দের প্রোডাক্টটি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করার জন্য, মশান থেকে প্রোডাক্ট পারচেস করার জন্য এক টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। সিঙ্গেল টাকাতে আমরা আপনার কাছে প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তবে একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আমাদের কাছে এখানে যে রকমের প্রোডাক্ট দেখতেছেন সেম প্রোডাক্ট যদি আপনি রিসিভ করার সময় আপনার প্রোডাক্টে যদি কোনো সমস্যা না হয়, ছিঁড়া কাটা না হয়, এরকম যদি কোনো সমস্যা না দেখা যায় তাহলে আপনাকে প্রোডাক্টটি রিসিভ করতে হবে। কোনো কারণে যদি আপনি প্রোডাক্টটি রিসিভ করতে না পারেন তাহলে কুরিয়ার সার্ভিসকে, ডেলিভারি ম্যানকে আপনি আপনার ডেলিভারি চার্জটা বুঝিয়ে দিয়ে আপনি প্রোডাক্টটা রিটার্ন করতে পারবেন। আর আমাদের প্রোডাক্টে যদি কোনো সমস্যা থাকে, কোনো ঝামেলা থাকে, কোনো ডিফল্ট থাকে, সাইজ রেশিওতে কোনো ঝামেলা থাকে, কোনো সমস্যা থাকে, দেন আপনি আপনার প্রোডাক্টটি রিটার্ন করে দিতে পারবেন। আমাদের রিটার্ন পলিসিটা আছে। তো ধন্যবাদ, অবশ্যই মশানের সাথে থাকবেন। মশানের সাথে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। আসসালামু আলাইকুম, বাই বাই।